আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে খুবই একটি সিরিয়াস ব্যাপার নিয়ে কথা বলবো। আপনারা হয়তো সবাই জানেন, শয়তানের নিশ্বাস নামে বাংলাদেশে এক ধরনের অবশকরণ মেডিসিন ব্যবহার করে ইদানিং প্রতারক চক্র বিশাল আকারের প্রতারণা করতেছে, মানুষকে অজ্ঞান করে ফেলে, অর্থাৎ মানুষের কমন সেন্সটা তারা পাল্টে দেয় এই মেডিসিনের মাধ্যমে। তো এই মেডিসিনটা হচ্ছে কি, এটা আমি গুগল করে যতটুকু জানলাম, শয়তানের নিশ্বাস একটি হ্যালুসিনেটিক ড্রাগ। এটা এক ধরনের নেশা যেটা আপনাকে হ্যালুসিনেশন করে ফেলে, অর্থাৎ জাদুঘর যেরকম জাদু করে ঠিক এরকম আপনাকে জাদু করে ফেলে। এটা রাসায়নিকভাবে এটি স্কোপোলামিন নামে পরিচিত। স্কোপোলামিন একটি প্রাকৃতিক বা কৃত্রিমভাবে উৎপাদিত ট্রোপেন অ্যালকোলেট এবং অ্যান্টিকোলিনার্জিক ড্রাগ। এটি হায়োসিন ডেভিল ব্রেথ, অর্থাৎ ইংলিশে এটাকে ডেভিল ব্রেথ বলে, এই যেটাকে বাংলায় শয়তানের নিঃশ্বাস, আর বুরুন্ডা রোবট ড্রাগ, জম্বি ড্রাগ বা কলম্বিয়ান ডেভিলের নিঃশ্বাস নামেও পরিচিত। এটা ইদানিং বাংলাদেশে খুব বেশি ব্যবহার হইতেছে। আমি একটা ভিডিও দেখে রীতিমতো আতঙ্কিত হয়েছি, কিভাবে একটা মানুষকে মুহূর্তের ভিতরে সে কাবু করে ফেলে এবং কি তার থেকে সব নিয়ে নেয়। এখন দেখুন, আপনারা ভিডিওটি দেখুন, আমি পাশে ডিসপ্লেতে চালিয়ে দিচ্ছি। ভিডিওটা হচ্ছে তেইশ এক দুই হাজার পঁচিশ, ডেটটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটা জানুয়ারি মাসের তেইশ তারিখে, এই বছরের জানুয়ারি মাসে। দেখুন এই লোকটা এসছে, ভদ্রলোকটা এসে একটা কাগজ দিছে লোকটাকে, কাগজ দিয়ে তার থেকে ঠিকানা জানতে চাইছে, শেষ। এর ভিতরে যে লোকটা দিছে তার কিন্তু মুখে মাস্ক আছে, দেখুন তার কিন্তু মুখে মাস্ক আছে। এই লোকটা সব এখন দিয়ে দিচ্ছে অটোমেটিক বের করে। এই দেখুন মোবাইল সহ যা কিছু আছে সব দিয়ে দিচ্ছে। আশেপাশের মানুষ বুঝতেই পারতেছে না আসলে কি হইতেছে এখানে। ব্যাগটাও দিয়ে দিছে, সে চাইছে দিয়ে দিছে, অনেকটা জাদুঘরের মতো যে চাইছে দিয়ে দিছে, জাদু করছে এরকম। আপনার আশেপাশে মানুষ কিন্তু সেটা বুঝতেও পারবে না, এই লোক এখনো বুঝতে পারতেছে না কি হয়েছে তার সাথে, কিন্তু সে কিন্তু সব হারাই ফেলছে, নিঃস্ব করে দিছে। তো এই জিনিসটা বর্তমানে বড় বড় শহরগুলোতে বেশি হইতেছে, বিশেষ করে ঢাকাতে বেশি হইতেছে। এই শয়তানের নিঃশ্বাসটা ব্যবহার করে মানুষকে নিঃস্ব করে দিতেছে। তো এই ভিডিওটা করতেছি সতর্কতামূলক, যারা এই ব্যাপারে জানেন না তারা যেন জানতে পারেন, না হলে কিন্তু আপনিও বুঝতে পারবেন না মুহূর্তের ভিতরে আপনার কি হয়ে গেছে, কি করে ফেলছে আপনাকে। তো খবরদার, যাক আপনি যদি কোথাও যান, কেউ যদি আপনাকে এরকম ফেফার দেয় বা রুমাল দেয়, কোনো কাগজ দেয় নাক মোছার জন্য, ভুলেও অন্যের কোনো জিনিস ব্যবহার করবেন না। কেউ যদি আপনাকে হাতে কাগজ দিয়ে বলে যে এই ঠিকানাটা দেখিয়ে দিন, এই আমাকে এই জায়গাটা চিনিয়ে দিন, আপনি কাগজটা হাতে নেবেন না, হাতে নিলেও নাকের কাছাকাছি আনবেন না, পারলে নাকের উপরে কিছু দিয়ে রাখেন, আর না হলে এটা খুব দূর থেকে দেখবেন। দূর থেকে দেখলে তাহলে আপনি এটার এফেক্ট আপনার উপরে পড়বে না, অথবা আপনি সেটা হাতে না নেওয়াটাই ভালো।
যে ব্যক্তি আসবে তাকে বলবেন যে তুমি তোমার হাতে রাখো, তুমি বলো এখানে কি লেখা আছে, তারপর আপনি যদি জানেন তাহলে অ্যাড্রেসটা বলে দিবেন, আর না হয় বিরত থাকবেন, বলবেন যে আমি এখানে কোনো কিছু জানি না, এরকমভাবে বলে চলে যেতে পারেন। অর্থাৎ পুরোপুরি অ্যাভয়েড করবেন, নাহলে কিন্তু আপনিও মুহূর্তের ভিতরে লোকটার মতো নিঃস্ব হয়ে যাবেন, আপনি বুঝতেই পারবেন না। তো শয়তানের নিশ্বাস কথাটা শুনতে অন্যরকম লাগলো, এটা এক ধরনের ড্রাগ অর্থাৎ মেডিসিন যেটাকে আমরা বলি, এটা এক ধরনের নেশা জাতীয়, যেটা আপনাকে মুহূর্তের ভিতরে আপনি আপনার স্বাভাবিক যে বোধ বুদ্ধিটা আছে সেটা কেড়ে নিবে। তো ভিডিওটা জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন, আর চলাফেরার সময় আমি যেগুলো বলছি অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, নাহলে কিন্তু আপনিও মুহূর্তের ভিতরে নিঃস্ব হয়ে যাবেন, আপনি বুঝতেই পারবেন না আপনার সাথে কি হয়েছে বা কি ঘটছে। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, বারবার করে অনুরোধ করছি। এরকম আরও ভিডিও পেতে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।